আমের আমরা অনেক কিছু রেসিপি খাচ্ছি, কাঁচা আমের, কাঁচা আমের আচার, কাঁচা আমের চাটনি। তবে কাঁচা আমের এইভাবে একবার আচার লাড্ডু বানিয়ে দেখুন, খেতে অসম্ভব টেস্টি হয়। বানানো চটজলদি হয়। আর এইভাবে বানিয়ে কিন্তু মিনিমাম এক বছরের মতো আপনারা এটা সংরক্ষণ করতে পারেন। আর বানানোও কিন্তু খুব সহজ, খেতে তো ভীষণ সুন্দর হয়, অন্য আচারের থেকে একেবারেই ডিফারেন্ট। দেখতেও যতটা লোভনীয়, খেতেও হয় ভীষণ সুন্দর। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই কিন্তু এইভাবে একবার কাঁচা আমের লাড্ডু বানিয়ে দেখুন, দারুণ লাগে। আমার তো এটা বেশ ভালো লেগেছে, বেশ ইউনিক লেগেছে। আপনাদের কেমন লাগবে অবশ্যই পুরো ভিডিওটা দেখার পরে কিন্তু কমেন্টে জানাবেন এটা কেমন হয়।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব ভীষণ মজার একটা রেসিপি। তো চলো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আপনাদের ভালো লাগবে। তো রেসিপিটা শুরু করা যাক।
বানানোর জন্য এরকম কাঁচা আম, এই আমগুলো একদম কিন্তু কচি। তো কচি আম কিন্তু আগে খোসাটা, যে সবুজ অংশটা ছাড়িয়ে নেব। এখন কিন্তু এই জায়গায় আমি যেই জায়গায় আছি সেই জায়গায় কিন্তু কচি আমটাই বেশি পাওয়া যাচ্ছে। আর আমের কিন্তু এখনও ঠিকমতো আটিও হয়নি। তো একদম কচি আম দিয়ে তৈরি করব। তবে এই আমটা যদি একটুখানি আটি ভালো হতো আর কি, তাহলে কিন্তু খুব সুন্দর এই আচারটা আরও ভালো হতো। তো যাই হোক, করার কিছুই নেই, ছোটো আম দিয়েই তৈরি করব। তো আমটা কিন্তু ভালোভাবে ধোয়ার পর গ্রেটারের সাহায্যে, বড় যে গ্রেটারটা আছে সেটা দিয়ে করব। একদিক দিয়ে কিন্তু করব। আপনারা দেখুন গ্রেটারটা যেন ঠিক এরকমই হয়, একদম লম্বা লম্বা, যাতে ভাঙাচুরা না হয়। তো চারটা আমের কিন্তু এতটুকুই হলো, একদম কম। তো যাই হোক, বেশি যদি হতো আরও ভালো হতো। এই আচারটা যেহেতু মানে দেখতে একেবারে ইউনিক, খেতেও তো ভীষণ সুন্দর হয়, তবে বেশি বানালে ভালো হতো। তো যাই হোক, শুকনা খোলায় এবার একটা মশলা তৈরি করব। তো তার জন্য শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, জিরে, এটা শুকনো খোলায় দুই তিন মিনিটের মতো একটুখানি কিন্তু মানে ভাজতে লাগবে। যখন এভাবে ফাটবে গোটা মশলা, তখন নামিয়ে নেব। এর থেকে বেশি করতে যাবেন না, নইলে কিন্তু পোড়া লাগবে। যখন দেখবেন মশলাটা জাস্ট ফাটা শুরু হবে তখনই নামিয়ে এটা কিন্তু ঠান্ডা করে ভালোভাবে গুঁড়িয়ে নেব। তো ওটা আগে এক সাইডে রাখলাম, ঠান্ডা হতে হতে এই পাশে প্যান বসিয়ে প্যানের মধ্যে অল্প একটু তেল কিন্তু দিয়ে দিলাম। এটা করতে কিন্তু চিনির দানা, গুড় কোনো ব্যবহার করব না, বাতাসাও কিন্তু ব্যবহার করব না। এটা কিন্তু ব্যবহার করলাম মিষ্টির যে রস সেইটা, সেটা দিয়েই তৈরি করা যাবে। তবে মিষ্টির রস না থাকলে আপনারা চিনি দিয়ে করতে পারেন। তো মিষ্টি রসটা দেওয়ার পর দিয়ে দিলাম যে আম গ্রেট করা সেটা। আপনারা যদি চিনি দিয়ে করেন তাহলে কিন্তু আমের সাথে গ্রেটটা মানে গ্রেট করার পর যে আমটা আছে সেটার সঙ্গে চিনিটা মাখিয়ে রাখবেন, যখন চিনিটা গলবে তখন একসাথে দিয়ে দেবেন কড়াইতে, তাহলেই হবে।
এরপর কালারের জন্য অল্প একটু হলুদ দিয়ে দিলাম, নুন দিয়ে দিলাম স্বাদের জন্য। খুব ভালো করে এবার কিন্তু নাড়িয়ে নেব। আর এই ফাঁকে ততক্ষণ রসটা শুকনো হতে হতে মিক্সচার জারে খুব ভালো করে এটা কিন্তু একটুখানি আধ ভাঙা করে গুঁড়িয়ে নেব। আর এটা কিন্তু মুখে পড়লেই একটুখানি বেশ আচারের ফ্লেভার পাওয়া যায়, তাই একদম মিহি গুঁড়া না করলেও চলবে, একটু দানা দানা ভাব থাকলে কোনো অসুবিধা হয় না, এটাতে আরও ভালো লাগে খেতে মুখে পড়লে। তো এটা নাড়িয়ে চাড়িয়ে একেবারেই কিন্তু একদম শুকনো শুকনো করে নেব। একটু সময় নিয়ে করলে কিন্তু এটা দারুণ হয়। দেখুন প্যান থেকে যখন ঠিক এইভাবে ছাড়বে আর শুকনো শুকনো হয়ে আসবে তখন নামিয়ে নেব। ঠান্ডা হলে কিন্তু এটা আরও একটুখানি শক্ত হবে। এটা কিন্তু আমার রেডি। এটা এবার নামিয়ে নেব থালায়। এটা কিন্তু রান্না করতে করতে এটা কিন্তু রসটা যে থাকবে সেটা কিন্তু শুকিয়ে নেওয়া লাগবে। এরপর থালার মধ্যে দিয়ে বেশ ভালো করে কিন্তু খুন্তির সাহায্যে নাড়িয়ে চাড়িয়ে একদম ঠান্ডা করে নেব। আর গরম অবস্থায় কখনো হাত দিতে যাবেন না, এটা তো মানে শিরা হাতে একদম কিন্তু এমনভাবে আটকাবে, মানে প্রচুরভাবে কিন্তু হাতটা পুড়তে পারে, তো সেই জন্য ফোসকা পড়তে পারে। তো সেই জন্য কখনোই গরম অবস্থায় দেবেন না। আঠালো টাইপের জিনিস হাতে যদি ধরা হয় তাহলে ফোসকা পড়ার চান্সটা বেশি থাকে। ঠান্ডা করার পর হাতের সাহায্যে খুব সুন্দরভাবে নাড়ুটা তৈরি করে নেব। একদম সহজ এইটা তৈরি করতে, আর খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়, একটা ইউনিক আচারের রেসিপি। আপনারা একবার হলেও এইভাবে কিন্তু কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে বানিয়ে বয়ামে আপনারা সর্ষের তেল দিয়ে রাখতে পারেন, তাহলে অনেক দিন ভালো থাকবে। আর দেখেও কিন্তু এটা দারুণ লাগে। তো আপনারা প্লিজ একবার এইভাবে বানিয়ে দেখুন, আশা করি সবার ভালো লাগবে। একেবারেই একটা কাঁচা আমের অন্যরকম রেসিপি। তো আপনারা যদি একবার বাড়িতে বানিয়ে দেখেন তাহলে কিন্তু জানাতে ভুলবেন না এটা কীরকম হয়। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিও আবার দেখা হবে এরকমই কোনো চটজলদি বা সুস্বাদু রেসিপির সাথে।